গুড মর্নিং, জাস্ট সীমা থটসে সবাইকে স্বাগত। এই ভিডিওটা তোমরা যেটা দেখতে চলেছো সেটা কালকে রাতে ভিডিওটা করে রেখেছি, কিন্তু ভিডিওটা না কমপ্লিট করতে পেরেছি, না এডিটিং করতে পেরেছি, কিন্তু ভিডিওটা দেখছি না অনেকটা করা আছে, তাই সেই ভিডিওটাই পোস্ট করবো চম্পাবতীকে নিয়ে। চম্পাবতী, পিঙ্কি, কারণ ওয়াইটিকে বাঁচাতে হবে, নোংরামি বন্ধ করতে হবে। কালকে নব ক্যানভাস, মানে ওর না প্রথম চ্যানেলের নাম ছিল নব ক্যানভাস, তাই <clears throat> সোনার সংসার একটা চ্যানেল থেকে ভিডিও দিয়েছে চম্পাবাইকে নিয়ে। ওফ, দুর্ধর্ষ ভিডিও, দুর্ধর্ষ ভিডিও, যেটার কোনো তুলনা হয় না। এখন সকালবেলায় সকালের জলখাবার মানে চা জলখাবার সব হয়ে গেছে, এখনও স্নানে যেতে পারিনি, তাই আমি দেখছি এই ভিডিওটা শেষ করে তোমাদেরকে পাবলিক করে দিই, দিয়ে স্নানে গিয়ে তারপরে তো দুপুরে ভিডিও আলাদা আসছে। কিরে চম্পাবতী, ইস, চম্পা সরাও ওয়াইটি বাঁচাও, জয় বাংলা। ওরে সাবাস, নবজা শুরু করেছে এই রূপ একদম। তুই দেখেছিস প্রত্যেকটা মানুষকে খেপিয়ে তুলেছিস, প্রত্যেকটা মানুষ তোকে অপছন্দ করছে, প্রতিটা মানুষ। দেখ আজকে না আমার মনে হচ্ছে এই একটা সময় আমার জন্যে এই চম্পাবতী এইরকম ষড়যন্ত্র করেছিল, তাই না বল? এই রকম ষড়যন্ত্র করে তুই এমন করেছিলি যে গোটা ইউটিউবের লোক আমার এগেনস্টে ভিডিও করুক, গোটা ইউটিউবের লোক আমার এগেনস্টে দাঁড়িয়ে থাকুক, তবু কিন্তু আমাকে তোরা শেষ করতে পারিসনি। এই চম্পা, এই দালাল অনেকে অনেকে চেয়েছিল, চম্পা দালাল অনেকে, আরও তার সাথে অনেকে চেয়েছিল যে আমার চ্যানেলটা শেষ হয়ে যাক, আমি ইউটিউব থেকে চলে যাই, আমার যেন ইউটিউবে কোনো রকমের কোনো অস্তিত্ব না থাকে। ভগবান বলে না, পৃথিবী দুনিয়া হ্যাঁ গোল গোল, পয়সা গোল, আমাদের পৃথিবীটাও গোল, পাপা পাপা কা পয়সা গোল গোল। এই গোল পৃথিবীতে শুধু ওল্ড জিনিস ঘুরে ঘুরে আসে। তো এই যে ওল্ড জিনিস ঘুরে ঘুরে আসে, তুই আজ একটা টাইম আমার জন্য গর্ত করেছিলি, আজকে সেই গর্তে দেখ তুই পড়ে হাবুডুবু খাচ্ছিলি। এই সোমা ধরিত্রীকে আমার এগেনস্টে ব্যবহার করেছিলি, আজ এই সোমা ধরিত্রী দেখ ওরা ওদের ভুল বুঝে ওরা সঠিক পথে এসে এখন তোর এগেনস্টে। তুই যদি সত্যি মানুষের বাচ্চা হতিস, এই যে চম্পা তোকে বলছি, তুই যদি মানুষের বাচ্চা হতিস অন্ততপক্ষে নিজের ভেতরে কথাগুলো রাখার চেষ্টা করতিস, প্রত্যেকটা মানুষের কথা। এটা একটা খুব জিনিস দরকার যে সব কিছু কন্টেন্ট হয় না, সব কিছুকে কন্টেন্ট হয় না, সব কিছু কন্টেন্ট বানাতে নেই। কিছু জায়গা থাকে, কিছু সম্পর্ক থাকে, তাদেরকে বাঁচিয়ে রাখতে হয়, যাতে বিপদের দিনেও না সে যেন আমার পাশ ছেড়ে না যায়। একটা মিস কল, সেটাও তোর কন্টেন্ট। মানুষের সঙ্গে একটা মানুষ আরেকটা মানুষের সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যাট করবে, সেটাও তোর কন্টেন্ট। তারপরে কি তুই মানে কি বলবো, সবই তো শুনতে পাচ্ছি, সব শুনতে পাচ্ছি, সব খবর কানে আসছে, সব।
কি অবস্থা, কীভাবে এই মেয়ে দুটোকে তুই ব্যবহার করতে চেয়েছিলি? হ্যাঁ, আজকে ওদের চ্যানেলগুলো ডাস্টবিনের চ্যানেল মনে হচ্ছে। দেখ, তুই তোর কথাতে তুই ফাঁসিস। এখন ওরা ভদ্র ভিডিও করছে, এখন ওরা কারোর পেছনে লাগছে না, তাই ওদের চ্যানেল আজকে ডাস্টবিন হয়ে গেল। অথচ দেখ, এই ডাস্টবিনের মধ্যে তুই মুখ ঢুকিয়ে বেশি করেছিলি, তোর জন্যে ওরা লড়াই করেছে দিন রাত। যখন বলেছিস তখন ভিডিও নামিয়েছে, যেভাবে বলে যা বলেছিস ওদেরকে তাই ওরা করেছে। ওদের সঙ্গে কথোপকথন, সেই হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো তোর হাতে তুলে দিয়েছে, একটা মিস কল গেছে সেটাও তুলে দিয়েছে, সেটাও কন্টেন্ট। তার মানে দেখ, আর তাদেরকে আজ তুই বলছিস ডাস্টবিন, তোর জন্মের ঠিক আছে, তোর কর্মের ঠিক আছে? না, না তোর জন্মের ঠিক, না তোর কর্মের ঠিক। অ্যাকচুয়ালি তুই ভুল, সেটা বারবার প্রমাণিত হচ্ছে, তুই ভুল। এই আমাদের ওয়াইটির দালালকে কী না বলেছিস, আবার সেই দালালের লাইভে গিয়ে এখন দালালের একবারে কুত্তাকে দিয়ে যেটা চাটিয়েছিলিস সেটা এখন তুই চাটছিস। ইস, একটা ডিগনিটি রাখ যে কোনো বিষয় না, একটা সততা, একটা নিজের অস্তিত্ব, নিজস্বতা, একটা নিজস্বতা রাখার দরকার। কখনো সন্দীপের পা চাটিস, কখনো সন্দীপের এক্স ছুঁড়ে ফেলা তার পা চাটিস, মানে কখন কার পা চাটবি শুধু তুই জানিস আর ঈশ্বর জানে কখন কার পা চাটবি। চাটিস না এত পা। তাই ভিডিওটা দেখো, ভিডিওটা অ্যাকচুয়ালি আমি আর পিঙ্কির মেয়ের কথা অ্যাকচুয়ালি ভিডিও কমপ্লিট করা হয় না কেন জানো, এত ফোন আসে। এখনই আমাদের কিতানো মিত্রতাতে গল্প করতেলাম, কিতানো মিত্রতাতে 20 মিনিট আমাকে বলছে তুমি বেঙ্গালি, আমাকে বলছে তুমি বেঙ্গালি। ছেলেটার বুদ্ধি আছে, আমি কিন্তু ভ্যানের মতনই বলছি তুমি বেঙ্গালি। যাই হোক, ওর মানে দারুণ মজা, ওর সাথে কথা বলতে গেলে সত্যি দারুণ। আর এত দুষ্টুমি, এত দুষ্টুমি। তা আমি আবার মানে কাকিমাকে বলছি, কাকিমা তুমি ওর এই দুষ্টুমিগুলো ক্যামেরাবন্দি করো না, এগুলো তো হয়ে ফুরিয়ে মানে ও বড় যত হবে তত তো ও শান্ত হতে থাকবে, তখন তো এগুলো দেখবে আর ভাববে। তো যাই হোক, যেটা বলতে গেলাম, কিষাণু না, পিঙ্কির মেয়ের কথা। পিঙ্কির মেয়ে লিগাল প্রত্যেকটা ডকুমেন্টস সমস্ত সঙ্গীতা চক্রবর্তী দিদিভাইয়ের কাছে আছে, কারণ উনি কখনোই কাউকে যেচে উপকার করতে যায় না। আমি ওনাকে বলেছিলাম যে সন্দীপের ব্যাপারটা দিদিভাই একটু যদি দেখো, সঙ্গীতা দিদিভাই একটাই কথা বলেছিল, না আমাকে এর মধ্যে টেনো না, ডোমেস্টিক এর ভেতরে আর আমাকে টেনো না সীমা। আমাকে এরপরেও বলে দিয়েছে, সীমা এই কেস মিটে গেলে তুমি কিন্তু আমাকে আর কোনো কারোর ব্যাপারে নাক গলাতে বলবা না, কারোর আমি এইগুলো করতে পারবো না। তো এই মহিলার আজকে দেখো মেয়ে জামাই যে গাল গল্প দেয়, হাস্যকর লাগে, হাস্যকর লাগে।
এই মেয়ে জামাইকে সুখে, এই মেয়েটাকে ওই জায়গায় মানে পৌঁছানোর জন্যে এই সঙ্গীতা দিদিভাইয়ের যে অবদান কি, ওরা তো নেমো খারাম, ওরা তো যে থালায় খায় সেই থালার সাথে সাথে ফুটো করে। এটা পিঙ্কির ভেতরেও ভরপুর, পিঙ্কির মেয়ের ভেতরেও ভরপুর। তো সেই দিন রাতে যখন ফোন করেছিল সঙ্গীতা দিদিভাই, কি নোংরামি মেয়েটা করেছে, যার দ্বারা উপকৃত হয়েছে তাকেই বলছে তোমার সাহস হয় কি করে আমার ফোনে ফোন করা। হ্যাঁ, এইসব মনে হচ্ছে কি মানে ঠাটিয়ে ঠাস করে এমন একটা গালের মধ্যে বসাতে ইচ্ছা করে যাতে এক গালে মারলে আর এক গালের জায়গা না থাকে, ঠাটিয়ে একটা করে থাপ্পড়। হ্যাঁ, কী রে ভুলে গেছিস নাকি আমাকে তুই ফোন করেছিলি? আমাকে ফোন করার পর এই দিদিভাই সঙ্গীতা দিদিভাইয়ের নাম্বার চাইছিলি আর হাউমাউ করে কাঁদছিলি, তখন যা মানে যে কোনো প্রকারে যা বলবে তাই করছিলি। তুই কি কি করেছিস না করেছিস সব ভুলে গেছিস? মানে তোরা শুধু একটা সিঁড়ি থেকে আরেকটা সিঁড়ি ওঠার জন্যে যার তার কাঁধে ভর রাখতে ইচ্ছা করলে ভর রাখবি, আর যেই সিঁড়িটা পাল্টে যাবি তখন নিচে সিঁড়িটাকে এক লাথি মেরে সরিয়ে দিবি না? মানে একদিন দেখবি এই পাটা ভেঙে পড়ে থাকবি ন্যাংরা নুলো হয়ে। এই যে সবাইকে ইউজ করে ওপরে উঠে যাওয়া আর নিচের মানুষগুলোকে ভুলে যাওয়া। তোমার এই স্বামীটুকু শুধু অপেক্ষা করছে সঙ্গীতা চক্রবর্তী স্বরূপ আর ও ওর আসল রূপ দেখাক। কিন্তু না, সংসার এই নকশাগিরিগুলো ইউটিউবে বন্ধ করতে হবে। যা হবে তোমাদের ভেতরে যা হবে সব ক্যামেরা বন্ধ থাকবে, ক্যামেরা অন করে কিচ্ছুটি আর তোমরা করতে পারবে না। নোংরা ন্যাস্টিক ইউটিউবে যা যা নোংরামি করবে এরপর সমস্ত, কারণ এই পারিবারিক কেচ্ছা বিক্রি করতে করতে এমন অভ্যাসে দাঁড়িয়ে যাচ্ছে সবার, এখন ছোটোখাটো ব্যাপারগুলোও মানুষের ভেতরে আর ধৈর্য সহ্য নেই, শুধু ক্যামেরা খুলছে আর নিজের সংসারের কেচ্ছা গাইতে শুরু করে দিচ্ছে। এখন আর ইউটিউবে কোনো নাটক, যাত্রা, থিয়েটার বা কোনো ইয়ে নেই, এখন শুধু পারিবারিক কেচ্ছা। এখন বর বউকে কিছু বলতে পারবে না, ক্যামেরা খুলে বসে পড়ছে। যেমন কিছুদিন আগে একটা মেয়েকে দেখলাম, শ্বশুর শাশুড়ি সুন্দর ভিডিও করতো, হঠাৎ করে বর বউ শাশুড়ির সঙ্গে কিছু হলো, ব্যাস ক্যামেরা খুলে লাইভের পর লাইভ, ভিডিওর পর ভিডিও, তারপরে শ্বশুরবাড়ি থেকে জিনিসপত্র নিয়ে বাপের বাড়িতে। এখন নুন থেকে চুন খসা যাচ্ছে না। তাই এই নোংরামিগুলো ইউটিউবে বন্ধ করতে হবে। হ্যাঁ, সমস্ত দেখাও করো, ব্লগিংটা ফিরিয়ে আনতে, যারা সত্যি সুস্থ ব্লগিং করছে তাদের ব্লগিংগুলো শেষ হয়ে গেল এই কন্ট্রোভার্সি, এই কেচ্ছা কেলেঙ্কারির জন্যে। কারণ এই কেচ্ছা কেলেঙ্কারিতে ভিউজ বেশি, ব্লগিংয়ে এখন মানুষ ইন্টারেস্ট নেই, এই কেচ্ছা দেখার ইন্টারেস্ট মানুষ এত। দেখো আজকে একটা সুন্দর সুস্থ ভিডিও দেবে সন্দীপ, তাতে মানুষের ইন্টারেস্ট কম, কিন্তু এই যে মিথ্যে থাম্বনেল, মিথ্যে টাইটেল, মিথ্যে, কারণ মিথ্যে ও কিছু কেনেনি, পুরো ক্লিকবেট, আর মিথ্যে গল্প শুনতে ভালোবাসে।
আর এই মিথ্যুকগুলো ধরিয়ে দিয়ে এই মিথ্যুকগুলোকে জুতো পেটা করলে তখন আবার রাগ হয়। এইগুলোকে বন্ধ করতে হবে। এই নোংরা কেচ্ছা কেলেঙ্কারি মার্কেটে আনা, আর এই নোংরা কেচ্ছা কেলেঙ্কারিকে হচ্ছে নিয়ে এই ইয়েগুলো করা, কারণ অতিরিক্ত নোংরামি বেড়ে গেছে। এই নোংরাগুলোকে তোমাদের, এই যে ভিউয়ার্স তোমাদেরকে বলছি, তোমরা পারবে এইসব নোংরাগুলোকে বয়কট করতে। কন্ট্রোভার্সি কেন হবে না? এটা একটা আলাদা আর্ট, কন্ট্রোভার্সি করা। তুমি একটা ব্লগ ছেড়েছো, তার ভেতরে ভুল ত্রুটি দেখার পর সে ভালো মন্দ, এই যে যেমন গামলা কিনেছে পটি চেয়ার আর ছবি দিয়েছে ড্রেসিং টেবিলের, তুই পটি চেয়ারটা ছবি দিতিস? দেখো মার্কেটে গিয়ে পটি চেয়ার কিনে আনলাম, এই পটি চেয়ারের বৈশিষ্ট্য কী কী, এই পটি চেয়ারে বসলে তোমার কী কী থেকে তুমি মুক্তি পাবা, সেগুলো করতিস। ড্রেসিং টেবিলের ছবি দিয়েও পটি চেয়ারের গল্প। তাই এইগুলোই, এই মানুষকে বোকা বানানো আর মানুষকে ব্যবহার করা, দল বেঁধে মানুষের সঙ্গে মানুষের একটা অশান্তি সৃষ্টি করা, অযথা মানুষকে না দেখা কাহিনী নিয়ে বেশি লেবু চটকানো চটকানো। দেখো আমি কালকে কিন্তু অনেক কথা শুনে এসেছি টাকিতে গিয়ে, কাল না পরশুদিন, এবং টাকিতে গিয়ে যেগুলো শুনেছি তার প্রমাণও আমার কাছে আছে। আমি কি দিয়েছি? আমি ইউটিউবে দিয়েছি? আমি এগুলো বলছি, এগুলো অফিসিয়াল কাজ, এগুলো দরকার, সেগুলো দরকারি কাজ দরকারে যাচ্ছে। তাই স্কিপ করো না, ভিডিওটা দেখো। কালকে রাতে যতটুকু পেরেছি করেছিলাম, আজকে ব্যালেন্সটা এই সকালে করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পিঙ্কির মেয়ের এই পারিবারিক কেচ্ছা, এরা হচ্ছে উপকার নেয় মানুষের আর ভুলে যায়। তাই যত এরা বন্ধ করে দেবে, দেখো এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করা কোনো রকমের ইচ্ছা নেই, কিন্তু নোংরামি ছড়ালে তখন কন্ট্রোভার্সি অটোমেটিক এসে যায়, তখন মনে হয় মুখে বলি। চলো tata. Good evening friends, just Sima থটসের সবাইকে স্বাগতম। আমাদের একটাই উদ্দেশ্য, মোটামুটি নোংরামি যে তীব্র চরম একদম নোংরা থেকে নোংরামি শুরু হয়েছে সেটা বন্ধ করার দরকার। আমি আবার বলছি, এখানে যদি ইনক্লুড মি, যদি আমিও কোনো নোংরামি করে থাকি, নোংরামি ছড়িয়ে থাকি, সেটা অবশ্যই বন্ধ করার দরকার। শুরু কোথাও না কোথাও থেকে হবে, কোনো না কোনো দিন শুরু করতে হবে। তো সেই শুরুটা হয়ে গেছে। প্রীতমের ভিডিওটা তোমরা পেয়ে গেছো, দেখেছো, যেখানটায় প্রীতম মামায়ের কাছে সরি চেয়ে নিয়েছে। এবং শুধু প্রীতম মামায়ের কাছে সরি না, অনেকের কাছে সরি চাইতে হবে। এবং তাছাড়াও ওই মরকটের আমাদের এই চম্পাবাইয়ের জন্যও তৈরি হচ্ছে। প্রত্যেককে বলবো সোমবার 11টার সময় হাইকোর্টে সবাই আসবে। যারা যারা তোমরা মনে করছো যে না সত্যি নোংরামিটা অতিরিক্ত করছে, অতিরিক্ত বাড়াবাড়ি করছে, যেটা স্টেপ নেওয়ার দরকার। একটা মানবাধিকারের মানুষ সে একটা কাজ করে দিয়েছে, অলরেডি দিয়েছে। আজকে প্রীতমের পাশে রিমিকে বসিয়ে, এই যে রিমি আর প্রীতম দুজনা মিলে যে ভিডিওটা করলো, ভালো লাগলো মামাই যে কথাগুলো বললো যে একটাই উদ্দেশ্য, অনেক দুষ্টুমি করেছো আর নয়, এবার সুন্দর করে সংসার করো, ভিডিও করো। একদম আমরা বলছি অল্প ভিউজ আসুক কিন্তু স্বচ্ছতা রাখুক। এই এত নোংরামি দিনের পর দিন আর নেওয়া যাচ্ছে না, অতিরিক্ত চরম পরিমাণে নোংরামি, যে নোংরামিটা শেষ হওয়ার দরকার। যেমন পিঙ্কি শুরু করেছে নোংরামি, মরকট এখন নোংরা জায়গাটা হচ্ছে মরকটের চ্যানেলটা, সেখানটায় সব কটা নোংরা গিয়ে জুটেছে। তাই খুব শিগগিরই এই মরকটের ব্যবস্থাটাও একদম নেওয়া তৈরি হয়ে গেছে। শোনো, মহিলাদের বডি পার্টস নিয়ে কথা বলা, মহিলাদের জন্ম সংক্রান্ত একটা মানুষের জন্ম নিয়ে ডাস্টবিন ডাস্টবিন ডাস্টবিন, ও আমাকে কন্টিনিউ পোক করে গেছে, কন্টিনিউ বলে গেছে, কন্টিনিউ বলে গেছে। সেটা আমার থেকে বড় প্রমাণ তোমরা, যে তোমরা জানো আমাকে কীভাবে ও বলে গেছে। আমি না ওকে নিয়ে ভিডিও করি, না আমার ওকে নিয়ে কোনো ভিডিও করার প্রয়োজন আছে নেই। আমার চ্যানেলে আমি আমার মতো কন্টেন্ট দিতে পারি, আমি আমার মতন ভিডিও দিতে পারি, যেই ভিডিও অবশ্যই ভালোবাসার মানুষরা দেখবে। শোনো, একটা ভিডিওর ভেতরে ভালো মন্দ সব দিক থাকে, ভালোটাও যেমন থাকে মন্দটাও থাকে, কিন্তু কারোর পার্সোনাল জীবন নিয়ে আজকে কন্টিনিউ একটা পতিতা, আমাকে পতিতা ডাকা মানে যে সত্যিকারে এটা আমাকে পতিতা বললো না, ও কন্টিনিউ এই পতিতা লয়, যারা পতিতাগিরি করে সত্যি তাদের সংসার চালাচ্ছে তাদেরকেও কন্টিনিউ ছোট করে গেছে। গাটার, ডাস্টবিন, ডাস্টবিন কাকে বলে? আমি এই কৈফিয়তটা ওকে সকলের সামনে হাইকোর্টে আমি যেহেতু আমরা কেসটা হাইকোর্টেই করছি, আমি তো জিজ্ঞেস করবো ডাস্টবিন, ও যে কন্টিনিউ আমাকে বলেছে ডাস্টবিন, আমি এই কৈফিয়তটা চাইবো ডাস্টবিন মানেটা কি? মরকট রেডি থাকিস, একদম ফুল অ্যান্ড ফাইনাল রেডি থাকিস। তুই মাম্পিকে কী কীভাবে অ্যাটাক করেছিস, মাম্পি তোকে নিয়ে কী ভিডিও করেছিল আর তুই মাম্পিকে নিয়ে কী ভিডিও করেছিস, মাম্পির নাচের ভিডিওগুলো টেনে টেনে এনে তুই সবাইকে দেখাতে চাইছিলি, মাম্পির থাই, মাম্পির বুবিজ, একটা মহিলার বডি পার্টস নিয়ে কথা বলা কত বড় আইনত দণ্ডনীয় অপরাধ জানিস? সব সঙ্গীতা দিদিভাইকে প্রণাম করবি, করে বলবি অন্যায় হয়েছে। হ্যাঁ নোংরা, তোর মাকে তোর বউকে কখন ডেকেছি আমি, কখন টেনেছি, তোর ছেলেকে কখন টেনেছি জানোয়ার। ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা আমি শেষই করিনি, মানে তখন গেটের কাছে। হ্যাঁ, তো যাই হোক ওটা নয়, এবার আমি বলি, চম্পা যতই লম্পঝম্প কর, তোর ফোন মেমোরি ভর্তি করে রাখ, একটা ছাড়া তিন চারটে রাখ। অবশ্যই তোকে, তুইও তো কিছু না কিছু রেডি করে রাখবি, তুই কে বোকা নাকি? তুই তো চালাক, তুই বহতই চালাক, ইসিলিয়েই তো শুধু মেয়ে ছেলের পেছনে তুই লড়াই করবি বলে রেডি থাকিস। তুই বহতই চালাক আছিস, তুই একদমই বোকা নয়। দেখ সব থেকে বেশি বুদ্ধিমান কে জানিস? প্রীতম। লম্প ঝম্প করলো, করার পর দেখছে না এটা টানতে টানতে বিশাল দূর চলে যাবে, তাই ঠিক জায়গায় চলে এলো। তুই ইগো, প্রেস্টিজ, কেউ বাঁচাবে না তোকে, তোকে কেউ বাঁচাবে না। তুই হয় এসপার হবি নয় ওসপার হবি, কোনো একটা পারে যাবি। তার থেকেও বড় ব্যাপার, চ্যানেল তো যাবে যাবে, তোর মালিকের হ্যারাসমেন্ট, যে ওই দোকানটায় বসে বসে তুই নোংরামি করা, এবার ওই চ্যানেলটার হ্যারাসমেন্ট কীভাবে হবে শুধু দেখতে থাকবি। প্রত্যেকটা ভিডিও দেখবি তুই আগে করেছিস। যে কোনো ভিডিও যে যারটাই তুই ডাউনলোড করে রেখেছিস তার একটা ডেট থাকবে। যে কোনো ভিডিও তুই যারটাই ডাউনলোড করে রাখবি দেখবি তার একটা ডেট থাকবে। ওই ডেটের আগের ভিডিওটাই তোরটা খুঁজলে দেখা যাবে তুই করেছিস।